Hello viewers, welcome to my channel Bangla Canvas. আমি সুস্মিতা, প্রত্যেক দিনের মতো হাজির হয়ে গেছি। আজ আমি হাজির হয়েছি ডিম আলুর ডালনা নিয়ে। ভীষণই সহজ একটি রান্না, করতে বেশিক্ষণ সময় লাগে না। তো তার জন্য প্রথমেই আমি ডিম আর আলুকে সিদ্ধ দিয়ে দিলাম। পরিমাণ মতো জলে আমি অল্প নুন দিয়ে এগুলোকে সিদ্ধতে বসিয়ে দিলাম। এবার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। আমি এবার ডিম আর আলুগুলোকে তুলে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে কিন্তু ডিমগুলোকে কিন্তু এবার আমি ছালও ছাড়িয়ে নিয়েছি। এবার নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখানো হয়ে গেল। আর এরকমভাবে একটু ডিমের গায়ে কিন্তু চেরা দাগ করে নিয়েছি। অল্প অল্প করেই নাইফ দিয়ে একটুখানি কেটে দিলে ভালো করে ভাজা হয় আর গ্রেভিটাও কিন্তু পরিপূর্ণভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। এবার কড়াইতে তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবেই ভালো করে একটুখানি 3-4 মিনিট ভেজে নিতে হবে। হালকা একটু গোল্ডেন ব্রাউনিশ কালার ধরে গেলে ডিমগুলোকে তুলে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। সেই তেলেই ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি আর তেজপাতাও দিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু ফোড়নটাকে ভাজা করে নিলাম। ভাজার পরে এর মধ্যে আমি দুখানা পেঁয়াজ দিয়ে দিয়েছি সরু সরু করে কেটে। ভালো করে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিতে হবে। অল্প চিনিও দিয়ে দিয়েছিলাম। চিনি দিলে কিন্তু ক্যারামেলাইজড হয়ে যায়, বেশি মিষ্টিও হয় না। এটা কিন্তু চিনিটা দিলে ভালো লাগে খেতে। নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিলাম। এবার পেঁয়াজ আদা রসুনও পেস্ট আমি বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা যেগুলো আমরা রেগুলার রান্নায় ব্যবহার করি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সেগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। এই মশলা গুঁড়ো দিয়ে আর আদা রসুন বাটা দিয়ে কিন্তু মিনিট 4-5 মতো আমাদের মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে একদম তেল রিলিজ করে যায়। এই সময় আমি দিয়ে দিয়েছি টমেটো আর অল্প নুনও দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। নুন অবশ্যই টমেটোর পরে দেবেন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। সামান্য একটু জল অ্যাড করে ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, যাতে একদম নরম হয়ে যায়। এই সময় আমি দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলু আর ভেজে নেওয়া ডিমটা। আলুটা কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম আর পুরো 90 থেকে 100%ই সেদ্ধ হয়ে গেছে। আর কিছু করতে হবে না, আমি আর আলুটা ভাজিনি, আপনারা চাইলে ভাজতে পারেন। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে ডিম আর আলুকে। মশলা কষাতে আমার ওই আরও 2 মিনিট মতো সময় লাগলো। দিয়ে ভালো করে জল দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিলাম। জলটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এরকম 3-4টে আলু যেটা সিদ্ধ আগেই করে নিয়েছিলাম সেটাকে হাতে স্ম্যাশ করে অ্যাড করে দিলাম। এতে করে গ্রেভিটা কিন্তু ভীষণ ঘন ঘন হয় আর বেশি টেলটেলে ঝোল হয় না। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি আর ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। আর নামানোর আগে অল্প গরম মশলাও দিয়ে দিলাম। ফ্লেমটাকে একদম লোতে করে 5 মিনিট আরও ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে আমি কিন্তু এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছি।
এবার তোমাদের খুলে দেখাচ্ছি, মানে আমি এটাকে পরিবেশনই করছি। রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতে তো মারাত্মক হয়েছিল। আর পুরো গরম গরম ভাতের সাথে এই ডিমের তরকারি যদি থাকে তাহলে পুরোটাই শেষ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।